আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা আছি কসবা নতুন বাজার সাপ্তাহিক বাজার শনিবার। তো আজকে 6 রমজান। তো চলুন আমরা দেখি বাজারের কাঁচামালের কেমন দাম, কি অবস্থা, একটু ঘুরে আসি, বাজারটা দেখে আসি। আসসালামু আলাইকুম ভাই। ভাই কি অবস্থা?
আলহামদুলিল্লাহ।
ভাই কেমন দাম এখন পেঁয়াজের?
পেঁয়াজ এখন 3 কেজি 100 লাগাইছি।
3 কেজি অনলি 100।
জি।
যাক, তো আদা
আদা বেশি বেশি ওই 100 টাকা বিক্রি করে দিই, দাম চাই 110 20, 100 বিক্রি করে দিই।
100 টাকা কেজি, কেজি 100। আর রসুন
রসুন 2 কেজি 150।
2 কেজি 150। তাহলে সব কিছু এখন নিয়ন্ত্রণের মধ্যে মনে আছে নাকি? হ্যাঁ, গত বছর কি এরকম দাম ছিল না বেশি ছিল?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, নিয়ন্ত্রণে আছে সব। না, অনেক ছিল।
গত বছর কত ছিল বাজারের?
গত বছর পেঁয়াজ ছিল 100 টাকা কেজি।
100 টাকা।
জি। রসুন ছিল 200 টাকা কেজি, আদা ছিল 200 টাকা।
আর এবছর মানে গত বছর 100 টাকা কেজি ছিল পেঁয়াজ, আর এবছর 100 টাকা কত?
পেঁয়াজ 3 কেজি 100।
তাহলে ভালো কি আগে ছিলাম না এখন?
আলহামদুলিল্লাহ, এখন
এখন ভালো আছি না? তো যারা বলে যে আগে ভালো ছিলাম, কিছু বলবেন তাদের সম্বন্ধে?
তাদের সম্পর্কে কিছু করার নাই, এখন তো সিজন, বুঝছেন না, সিজনটা যাওয়ার পরে বোঝা যাবে।
কি জন্য নাকি? কি অবস্থা, ভালো আছেন? তো কেমন এই যে বর্তমানে আজকে তো রমজান 6টা না 7টা, সরি 7টা। তো এখন এই কাঁচা বাজারের যে অবস্থান, কি অবস্থান আছেন?
কাঁচা বাজারের অবস্থা পুরোটা আমি দেখি নাই, তারপরে এক দুইটা জায়গা দেখলাম যে মোটামুটি আছে, নিম্ন না হাইও না, মধ্যম।
আচ্ছা একটা জিনিস বুঝি না, আমরা সাধারণ মানুষ মোটামুটি রে বলি বেশি, মানে ভালো আছে এটা বলি না কেন?
ভালো তো ভালোটা বলতে হবে, অন্তত ভালো পর্যায়ে না এটা,
না, যেহেতু গত বছর 3 কেজি ছিল আর 1 কেজি 100 ছিল, আর এখন 3 কেজি কত?
এটা ভালো পর্যায়ে না, এটা
100 টাকা। তাহলে ভালো আছে না? আলহামদুলিল্লাহ।
মানে মোটামুটি মধ্যমটা আসছে এখন।
বলতে
শসা কেজি নিচে আপনার 30 টাকা, 2 কেজি 60 টাকা।
30 টাকা, তাহলে এখন মানে সস্তা আছে না? তো চলুন দেখি কাঁচা বাজারের কি অবস্থান। পেঁয়াজ ডাকতেছে 3 কেজি 100, 3 কেজি 100। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কি অবস্থা? আচ্ছা ভাই, আজকে তো আমরা চাইছিলাম আপনার যে বাজারের যে সবজির বাজারটা দাম কি অবস্থান দর্শকদেরকে জানানোর জন্য, ঠিক আছে? তো চলুন। হ্যাঁ শেষ।
3 কেজি 50 টাকা, 3 কেজি 50 টমেটো।
আচ্ছা ভাই একটু এই টমেটো, টমেটো কত? 20 টাকা কেজি। আচ্ছা এটা গত বছর কত ছিল ভাই?
সম্ভবত 70 টাকা 80 টাকা কেজি আছে সর্বনিম্ন।
কত গত বছর?
70 টাকা 80 টাকা কেজি আছিল,
হ্যাঁ আচ্ছা, এই আর এই বেগুনটা গত বছর কত ছিল?
60 টাকা কেজি, এমন 60 70 এমন।
60-70। আচ্ছা এখন যে অবস্থানে আছে, এখন কি নিয়ন্ত্রণ আছে নাকি বেশি আছে, কোনটা না কম?
অনেক নিয়ন্ত্রণ, অনেক নিয়ন্ত্রণ। এক থেকে কম হইলে গৃহস্থ মরে যাবে।
আচ্ছা ওইদিকে আঙ্কেলে মনে হয় একটু কথা কওয়া চাইতেছে, ঠিক আছে আঙ্কেল একটু কথা কই দেখি আঙ্কেলে কি বলে, ঠিক আছে?
আচ্ছা আঙ্কেল, এই শসা দাম কত?
হ্যাঁ, টমেটোর কেজি হলো 30 টাকা।
আচ্ছা,
বাংলাদেশে সাদা পানি, সাদা এক লিটার পানির দাম 30 টাকা, টমেটোর কেজি 20 টাকা, পানিতে সস্তা।
এক লিটার পানির দাম 30 টাকা, 20 টাকা। আচ্ছা, 20 টাকা আপনারা বিক্রি করতেছেন? ও আচ্ছা, যদি আপনারা 20 টাকা বিক্রি করেন তাহলে আপনারা কিনছেন কত করে?
20 টাকা বিক্রি করি আমরা, কিনা 15 টাকা,
তাহলে গৃহস্থ পাইলো কত?
গৃহস্থ 10 টাকা কেজি বা 8-10 টাকা কেজি বা।
আচ্ছা, এরকম 10 টাকা যদি পায় গৃহস্থ, তাহলে গৃহস্থ কি কৃষক করতে পারবো?
না না, আজকে একবার লাউ বেচে গেছে 10 টাকা পিস পাইকারি।
আচ্ছা, তাহলে যদি এত সস্তা হলে কিন্তু আবার কৃষক কিন্তু থাকবো না, কৃষক মরে যাবো নাকি?
হ্যাঁ, কৃষক দুর্বল,
কৃষক দুর্বল না? কারণ আমরা সবসময় চাই যে সব জিনিসের দাম কমুক কমুক, কিন্তু এখন যতটা কমছে তাতে কিন্তু কৃষক কিন্তু শেষ শেষ না।
কৃষক মায়ের একবারে।
তো এই হলো অবস্থান, ঠিক আছে। তো চলুন একটু সামনের দিকে যাই। তো এদিকে দেখি। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাই? কত করে আলু?
আলু 22 টাকা, 5 কেজি 110 টাকা।
5 কেজি, 5 কেজি 110 টাকা।
110 টাকা।
আচ্ছা ভাই, গত বছর কত করে ছিল এরকম রমজানে?
গত বছর আসছিল আর 90 টাকা, 80 টাকা কেজি।
80 টাকা কেজি। আর এখন 80 টাকা কত কেজি ভাই?
অন্তত আপনার 4 কেজি 3.5 কেজি পাবেন আপনি, 4 কেজি 3.5 কেজি।
4 কেজি মতো নাকি? তাহলে তো এই হলো অবস্থান, ঠিক আছে। এখন এই 5 কেজি কত? 110 টাকা 5 কেজি, 5 কেজি 110 টাকা।
ভাই অনেক বেশি হয়েছে কেন এখন?
এখন বেশি হয়ে গেছে।
অনেক বেশি হয়ে গেছে কেন?
1 কেজি পানির দামও এই দোকানে বিক্রি হয় 30 টাকা, বুঝছো? আর 20 টাকা আলু বিক্রি হয়, তাহলে
প্রথম তো 15 টাকা করে খেতাম ভাই, এখন তো ভাই মায়ের কিন্তু দাম বাড়ছে 80 টাকা 90 টাকা।
100 টাকা কেজি খাইছো না?
ওই ভাই এখন কিন্তু ভালো টাকা মোটামুটি কমছে।
আচ্ছা ভাই, এদিকে আরে এদিকে এ কত করে লচ্ছে? কত করে? 80 টাকা। আর শসা 40। ধনিয়া পাতা কেজি কত? 60 টাকা। নিয়ন্ত্রণ আছে, সব কিছু নিয়ন্ত্রণ আছে, ঠিক আছে। তো চলুন একটু সামনের দিকে যাই। তো আজকে হয়েছে আপনার শনিবার, ঠিক আছে, 7 রমজান। তো বাজারের মধ্যে প্রচুর ভিড়, কারণ এটা আমাদের সাপ্তাহিক বাজার, তো ওই জন্য বাজারে ভিড় থাকে বেশি। তবে হ্যাঁ, এখন কারণ রমজান মাস তো ওই জন্য একটু কম দেখা যায় না, কিন্তু অন্যান্য সময় কিন্তু আরও বেশি ভিড় থাকে, ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কত করে এই বিসি?
বিসি ভাই লাগাইছে ভাই, যান
কত?
2 কেজি 60 এদিকে নেই
2 কেজি 60। আর এই লম্বা আলুটা, মিষ্টি আলুটা
লম্বা লই দাম ওই ভাই 2 কেজি 60, 30 টাকা কেজি, 30 টাকা কেজি।
এই 2 কেজি 60, 30 টাকা কেজি, 30 টাকা কেজি, ঠিক আছে। তো চলুন সামনে যাই একটু কবির অবস্থা দেখি কি অবস্থা কবি। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাই? এবছর কিন্তু কবির দাম মনে হয় অনেক সস্তা নাকি? তো আজকে এই কবি কত করে বেচতেছেন? 40 টাকা পিস। কই ভাই, তো সস্তা কই? কিছুদিন আগে তো দেখলাম যে আমরা 30 টাকা হইলে 3টা নেওয়া যেত, এখন কি দাম বাড়ছে?
জি ভাই, দাম বাইরে গেছে।
এখন একটু দাম বাড়ছে, ঠিক আছে। কিছুদিন আগে কিন্তু কম ছিল আরো, তো এখন একটু দাম বাড়ছে। তবে হ্যাঁ, সবজির দামটা এরকমই, কিছুদিন কম থাকে কিছুদিন বেশি থাকে, এই অবস্থা, ঠিক আছে। চলুন একটু সামনে যাই।
তো আমরা চেষ্টা করতেছি আপনাদেরকে পুরোটা বাজার ঘুরে দেখানোর জন্য, ঠিক আছে? কারণ অনেকেই দূরে থাকেন, বিদেশে থাকেন, ওরা অনেক সময় দেখতে চায় বাজার, ওর জন্য আমরা চেষ্টা করি তো দেখানোর জন্য। ভিডিওগুলো শেয়ার করবেন, সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই পেঁয়াজ কত করে এখন?
পেঁয়াজ ভাই 30 টাকা কেজি।
30 টাকা কেজি।
জি,
আচ্ছা ভাই, গত বছর কত করে ছিল এরকম রমজানে?
গত বছর রমজানের প্রায় 50 টাকা 60 টাকা ছিল।
50 টাকা 60 টাকা। তাহলে আগের চেয়ে কিন্তু অনেক ভালো না?
অনেক ভালো আছে ইনশাল্লাহ।
তো আচ্ছা, আগের চেয়ে কিন্তু আমরা ভালো আছি না? তো অনেকে যে দেখি যে অনলাইনে আপনার ইয়া দেয়, বয়স দেয় যে আমরা আগেই ভালো ছিলাম, তাদের সম্বন্ধে কিছু করবেন?
আগের চেয়ে ভালো ভাই, আগের চেয়ে তুলনায় এখন অনেক ভালো আছে।
এখন আগের চেয়ে তো অনেক ভালো না সব দিক দিয়ে?
জি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো।
আপনি স্বাধীনভাবে কথা বলতে পারতেছেন, আপনারা স্বাধীনভাবে চলতে পারতেছেন। হ্যাঁ, আচ্ছা তো ভাই, আমরা যে জিনিসগুলো দেখতেছি, ঠিক আছে, বাজারের যে সবজির দামগুলো অনেকটাই নিয়ন্ত্রণে।
জি এখন অনেক।
তবে হ্যাঁ, গত বছর আপনার আমরা দেখছি যে লম্বা বেগুনের দামটা অনেক ছিল, তবে দেখি আজকে এখানে লম্বা বেগুন কত করে। আসসালামু আলাইকুম ভাই। ভাই কি অবস্থা ভাই? বেগুন কত? 40 টাকা কেজি। 40। আচ্ছা, গত বছর এটা কত করে কেজি ছিল?
80 টাকা গেছে, 80 টাকা করে, 80 টাকা করে গেছে বাজার, 80 টাকা করে গেছে, 80 টাকা আমি কিনছি।
হ্যাঁ, 80 টাকা।
হ্যাঁ, এটা 20 টাকা, 20 টাকা কম হয়, দাম কম হয়।
আচ্ছা কাকা, এটা কত কিনছেন? 20 টাকা। আচ্ছা, সব কিছু এখন কি আছে? এখন যে সবজির যে দাম এখন কি নিয়ন্ত্রণে আছে না?
নিয়ন্ত্রণ আছে, হ্যাঁ, মোটামুটি নিয়ন্ত্রণ আছে, মোটামুটি নিয়ন্ত্রণ আছে।
হ্যাঁ, সব কিছু নিয়ন্ত্রণ আছে। আচ্ছা, তো অনেকে যে বলে যে আমরা আগে ভালো ছিলাম, ঠিক আছে, তো তাদের সম্বন্ধে কি বলবেন? আমরা কি আগে ভালো ছিলাম না এখন ভালো ছিলাম?
এখন তো ভালো, আগে কি ভালো ছিলাম? আগে তো সবার দাম বেশি আসছিল, কালি অনেকের চেরার দাম একটু বেশি যায় যাচ্ছে, সমস্যা নেই, নিয়ন্ত্রণ আছে, হ্যাঁ হ্যাঁ নিয়ন্ত্রণ আছে।
বেশি ছিল না? তো সব কিছু কিন্তু এখন নিয়ন্ত্রণ আছে। হ্যাঁ, টমেটো মনে হয় আপনার খেতেন নাকি?
হ্যাঁ, আমার খাতে।
খেতের।
হ্যাঁ
যাক, যেহেতু আজকে একজন এই টমেটোর গৃহস্থ পাইছি, আমি কিছু কথা বলবো। আচ্ছা আঙ্কেল, এখন দেখলাম যে ওইখানে আপনার 20 টাকা কেজি বিক্রি করতেছে, তো এখন আপনি কত করে বেচতেছেন?
হ্যাঁ, আমি 2 কেজি 30 টাকা।
2 কেজি 30 টাকা। আচ্ছা, যদি 2 কেজি 30 টাকা হয় তাহলে কি আপনি কৃষকের করতে পারবেন?
হ্যাঁ, না না, করতে পারবো না, লুসকান অনেক লুসকান আছে, অনেক লুসকান আছে।
হ্যাঁ,
আমি প্রায় 6 বছর ধরে কৃষি করতে, 6 বছরে প্রায় 5 লক্ষ টাকা লুসকান আছে, লুসকান আছে।
6 বছরে 5 লক্ষ টাকা লোকসান আছেন না?
হ্যাঁ
কারণ আমরা যখন দেখি যে সবাই বলে যে দাম নিয়ন্ত্রণ আসুক, কমুক কমুক কমুক, ঠিক আছে, কিন্তু এখন কিন্তু কমতে কমতে এমন একটা পর্যায়ে চলে গেছে, এখন কিন্তু কৃষক বাঁচবে না।
হ্যাঁ হ্যাঁ, না কৃষক বাঁচবে না, কৃষক বাঁচবে না।
যেহেতু আপনি কৃষক, হ্যাঁ, তাহলে কি করা উচিত?
এখন তো রেটটা একটা ভালো একটা পর্যায়ে যাওয়ার উচিত।
আর একটু বাড়লে কৃষকের জন্য ভালো হতো। হ্যাঁ, ম্যাক্সিমাম ধরুন না যদি 30 টাকা কেজি হইতো তাহলে মনে চলতো।
হ্যাঁ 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 হ্যাঁ, চলতো,
তো আচ্ছা যাক আঙ্কেল, এখন যেহেতু সব কিছুর দাম কম আর এখন সিজন মেনে নিতে হবে, ঠিক আছে না? কারণ যেদিকের মেঘ এদিকের ছাতা, একটা কথা আছে না এরকম নাকি? গৃহস্থের কথা আমরা চিন্তা করতে হবে নাকি? কারণ এখন যে দাম মনে হয় যে গৃহস্থ।
গৃহস্থ বাঁচবে না। টমেটো কমসে কম 30 টাকা, 30 টাকা থাকা উচিত ছিল।
তো এই হলো দর্শক অবস্থান, ঠিক আছে? তো চলুন।